হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। সম্প্রতি একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে দেখা যাচ্ছে শবনম বুবলীকে নিজের বাসা থেকে বেরিয়ে যেতে। মিডিয়ায় এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্তদের মনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মূলত প্রশ্ন উঠেছে, কেন তাকে এতদিনের পরিচিত ঠিকানা ছেড়ে বের হয়ে যেতে হলো এবং এই বাড়িটির আসলে মালিককে? অনেকের মতে এই বাসাটি অভিনেতা শাকিব খানের পক্ষ থেকে বুবলীকে দেওয়া হয়েছিল। যখন তাদের সম্পর্ক ভালো ছিল তখন নাকি শাকিব খান এই বাসাটি বুবলীকে থাকতে দিয়েছিলেন। তবে সাম্প্রতিক সময়ে তাদের সম্পর্কের অবনতির কারণে শাকিব খান নাকি এই বাড়ির মালিকানা পুনরায় নিজের নামে দাবি করেছেন। যদিও শাকিব খানের পক্ষ থেকে সরাসরি কোনো বিবৃতি পাওয়া যায়নি, তবে এই ভিডিওটি ঘিরে অনেকেই ধারণা করেছেন শাকিবের সাথেই এই ইস্যুটি সম্পর্কিত। আবার অনেকের মতে এটি নাকি সঙ্গীত পরিচালক taposh এর দেয়া, অর্থাৎ taposh নাকি বুবলীকে এই বাসাটি দিয়েছিল তাদের অবৈধ সম্পর্কের জেরে। অর্থাৎ bubly নাকি taposh এর সঙ্গে অবৈধ সম্পর্ক করেছিল এবং এই সম্পর্কের উপহার হিসেবেই নাকি taposh দিয়েছিল এই বাড়িটি। তবে বর্তমানে গান বাংলার খারাপ অবস্থার কারণে taposh নাকি আবারও সেই বাড়িটি নিজের বলে দাবি করেছেন এবং বুবলীকে নাকি বাড়ি থেকে বেরও করে দিয়েছেন। জানা যাচ্ছে এই বিষয়ে bubly অনেকটাই দুঃখিত। যদিও bubly সরাসরি মিডিয়ায় এই বিষয়ে কোনো কথা বলেননি, তবে ইঙ্গিতপূর্ণ কিছু পোস্টে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। এসব পোস্টে তিনি হয়তো বা নিজের অবস্থান ব্যাখ্যা করতে চেয়েছেন, যেখানে বোঝা যাচ্ছে যে তিনি একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। জানা যাচ্ছে bubly এখন বীরকে নিয়ে অনেকটাই বিপদে পড়ে গিয়েছেন, যে এখন বীরকে নিয়ে কি করবেন। জানা যায় বীর নাকি শাকিব খানের কাছে চলে গিয়েছে এবং শাকিব খানের সঙ্গেই কিছুদিন ধরে থাকছে। এদিকে শাকিব খান পুরো বিষয়টি নিয়ে এখনো চুপ রয়েছেন। যদিও বিভিন্ন সূত্রের দাবি এই বাড়ির মালিকানা নিয়ে শাকিব ও বুবলির মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে। আবার অনেকের মতে এই বাড়ির মালিকানা নিয়ে নাকি taposh ও মুন্নির মধ্যেও অনেক ধরনের ঝামেলা হচ্ছে। অর্থাৎ মুন্নি নাকি বলেছে, তুমি বুবলীকে এই বাড়িটি কেন দিয়েছিলে, আমি কি তোমাকে বলেছি দিতে? এখনই তুমি তোমার বাড়িটি আবারও ফেরত নেবে। এবং এই মুন্নির জেরের কারণে এবং গান বাংলার পরিস্থিতি খুবই খারাপ হওয়ার কারণেই নাকি taposh বাড়িটি ফেরত নিতে চাইছে। তবে দর্শক বন্ধুরা, দুভাবেই বাড়িটি কিন্তু আসলে দুজনের, অর্থাৎ বুবলির নিজের বাসা ছিল না, অর্থাৎ bubly এতদিন নিজের কোনো বাসাই করেননি। এই ঘটনাটি জানার পর থেকে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এখানে বুবলির প্রতি অনেকেরই সহানুভূতি প্রকাশ পাচ্ছে, আবার অনেকেই বলছেন bubly কেন নিজের কোনো বাসা করেননি, তিনি তো অনেক কামান, তাহলে এত টাকা দিয়ে করেন কি, তিনি অন্যের দেয়া বাসায় থেকে নিজের মানিজ্যত কেন নষ্ট করছেন? তবে দর্শক বন্ধুরা, তার এই গুলশানের বাসাটি এতদিন তার থাকলেও আর তার নয়। জানা যাচ্ছে তিনি নাকি ধানমন্ডির একটি ফ্ল্যাটে উঠেছেন এবং কিছুদিনের মধ্যেই নিজের বাসায় উঠবেন, যা হবে বনানীতে। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এ পর্যন্তই। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।